প্রতিনিয়ত তোমরা চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছ, হতে পারে তোমার শর্ট চ্যানেল বা হতে পারে তোমার লং চ্যানেল, কিন্তু ভিডিও আপলোড করার পরে Views কটা আসছে? লং চ্যানেল হলে পাঁচটা, দশটা, পনেরোটা, কুড়িটা, তিরিশটা, পঞ্চাশটা, আর তোমার শর্ট চ্যানেল হলে একশো, দুশো, পাঁচশো, হাজার বা দু হাজার, এর থেকে বেশি Views আসছেই না। কেন আসছে না জানো? তোমরা ভিডিও আপলোডের সময় এই সেটিংসটা ঠিক করোনি বলে। যদি এই সেটিংসটা ঠিক রাখতে তাহলে তোমাদের ভিডিওতে কিন্তু Views আসতো। তোমরা জানোই না যে সঠিক নিয়মে ভিডিও আপলোড করে কিভাবে, কোন সেটিংস করে নিয়ে ভিডিও আপলোড করতে হয়। যদি তোমরা সেটা করতে পারো, তোমার শর্ট চ্যানেলেও Views আসবে, লং চ্যানেলেও Views আসবে, লং ভিডিওতেও Views আসবে, শর্ট ভিডিওতেও Views আসবে। তো কিভাবে কি করতে হবে সবটা কিন্তু বলবো। সবার প্রথমে তোমাদেরকে একটা জিনিস দেখাই আমি। দেখো এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা কি, আমি একটা ভিডিও আপলোড করেছিলাম কবে না দশ দিন পনেরো ঘন্টা আগে একটা ভিডিও আপলোড করেছিলাম। তো এই ভিডিওটা র্যাঙ্কিং বাই Views এক নম্বরে রয়েছে। তারপরে Views দেখতে পাচ্ছ কি তেত্রিশ হাজার একশো প্লাস Views, গ্রিন তীর রয়েছে, ওপরের দিক রয়েছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা five point eight percent, right চিহ্ন রয়েছে, আর অ্যাভারেজ ভিউ ডিউরেশন তিন মিনিট আটান্ন সেকেন্ড রয়েছে। বুঝতে পারছো? তো এটা কিন্তু গ্রিন তীর ওপরের দিকে দিয়ে দিচ্ছে, মানে ভালো, এটা বলছে অডিয়েন্স দেখছে আমার ভিডিওকে। যদি এখন এখানটাতে পারফরমেন্সের মধ্যে ক্লিক করি, ক্লিক করার পর একটু যদি তোমাদেরকে ভালো করে দেখাই, দেখো গ্রাফটা আমার কেমন যায়, এর আশপাশ দিয়েই যায়, ঠিক আছে, আশপাশ দিয়ে, নিচে দিকে খুব একটা যায় না, যায় মোটামুটি একটু সামান্য ওপর দিয়ে যায় বা এর মধ্যে দিয়েই যায়, কিন্তু এখানটাতে অনেক বেশি এসছে, ও অনেক ওপর দিয়ে গেছে গ্রাফ। কেন জানো? এই যে দেখো ওয়াচ টাইমটা কিন্তু দেখো দু হাজার ঘন্টা হয়ে গেছে, মাত্র তেত্রিশ হাজার ভিউসে দু হাজার ঘন্টা, মানে তেত্রিশ দুগুণ ছেষট্টি হাজার ভিউসে কিন্তু আমার চার হাজার ঘন্টা পূরণ। বুঝতে পারছো? তাহলে এতক্ষণ ধরে লোকে দেখেছে এবং সাবস্ক্রাইব করা হয়েছে ছশো পঁচানব্বইটা সাবস্ক্রাইবারও এসছে। আর্নিং কত করেছি? এক হাজার তিনশো টাকা আর্নিংও করেছি এই ভিডিওটা থেকে, বুঝতে পারলে? তো এখন যদি তোমাদেরকে দেখাই, ইউটিউব এই ভিডিওটাকে রেকমেন্ড করেছে বলেই কিন্তু বেশি Views এসছে। দেখো ইউটিউব রেকমেন্ড করেছে চব্বিশ হাজার ছশো, আদার্স ফিচার থেকে এসছে চার হাজার একশো, চ্যানেল পেজ থেকে এসছে এক হাজার, ইউটিউব সার্চ থেকে নশো ষোলো, আদার্স থেকে এক হাজার আটশো। ভাবতে পারছো? তোমাদের কি এরকম আসছে? তোমাদের কি গ্রাফগুলো এরকম দেখায়? একদমই কিন্তু দেখায় না। তো কি করলে এরকম গ্রাফ দেখাবে এবং তোমার ভিডিওকে ইউটিউব রেকমেন্ড করবে সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। তাই তোমাদেরকে এই সেটিংসটা কিন্তু করতে হবে ভিডিও আপলোডের সময়। যদি করতে পারো তবে তোমাদের ভিডিওতেও কিন্তু বেশি করে Views আসা সম্ভব, বুঝতে পারলে? আজকে কিন্তু একদম ক্লিয়ারলি দেখাবো, বোঝাবো, সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখবে, একদম স্কিপ করবে না। স্কিপ করে দেখলে কিছু কিন্তু শিখতে পারবে না, বুঝতে পারবে না, আর কিন্তু ভিডিওতে ভিউজও আনতে পারবে না। তোমরা কিন্তু ওই একটু একটু দেখো আর কেটে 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 চলে যাও, এরকম করে দেখে কোনো লাভ নেই। দেখো এই ভিডিওতে এখনো Views আসছে আটচল্লিশ ঘন্টায় কত? আটচল্লিশ ঘন্টার Views কত দেখাচ্ছে এখানে? পাঁচ হাজার ছশো তিরিশটা কিন্তু আটচল্লিশ ঘন্টার Views. কালকেও কিন্তু মোটামুটি একটা ভালো Views এসছে। আজকে একটু গ্রাফটা দেখাই তোমাদেরকে। আগের ঘন্টা, এই যে ভিডিওটা শুট করছি আমি বারোটা বেজে পঞ্চান্নতে, তার আগের ঘন্টা মানে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত আমার কত Views হয়েছে? একশো ছিয়ানব্বই, যেটা আমার রিসেন্ট ভিডিও আপলোড করলে এরকম আসে, সেটা আমার এই পুরোনো Views মানে ভিডিওতে আসছে। কেন আসছে? আসছে এই কারণে অডিয়েন্স রিটেনশন ভালো ছিল, আমি সেই সেটিংসটা অন করে ঠিকঠাক করে ভিডিওকে আপলোড করেছিলাম। সেটা তোমাদেরকে আমি আজকের ভিডিওতে দেখাবো একদম ক্লিয়ারলি, সেই জন্য ভিডিওটাকে স্কিপ না করে দেখো, বুঝতে পেরেছো? তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সবটাই। তো তার আগে বন্ধুরা চ্যানেলে যদি নতুন নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার এলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি হচ্ছে অনেকটাই দূরে, আমার কাছে আসা সম্ভব নয়, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করা হবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার এলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কোন সেটিংস অন করে চ্যানেলে ভিডিও আপলোড করলে তোমার সেই ভিডিও র্যাঙ্ক করবে, বুঝতে পেরেছো? কোন সেটিংসটা অন করতে হবে ভিডিও আপলোড করার সময়। তোমরা কিন্তু জানোই না যে সঠিকভাবে ভিডিও আপলোড করতে হয় কিভাবে, সেটা জানলে তোমরা কিন্তু তোমাদের ভিডিওতে Views আনতে পারতে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা। তোমরা জানোই না সঠিকভাবে আপলোড করে কি করে। দেখো শুধুমাত্র ইউটিউব থেকে আপলোড করে দিলাম শেষ নয়, এরপরে তোমায় কিন্তু আবার ক্রোম ব্রাউজারে গিয়ে তোমাকে সেই কাজটা করতে হবে, ঠিক আছে? দেখো আমি এখন চলে যাচ্ছি ইউটিউবে, ইউটিউবে চলে গেলাম, ইউটিউবে চলে গিয়ে সোজাসুজি এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করে আমি ভিডিওটা নিয়ে নিচ্ছি। আমি এই ভিডিওটা নিয়ে নিলাম, ঠিক আছে? তো তারপরে আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে তোমার সামনে এরকম একটা অপশান চলে এলো। আসার পরে এখানটাতে পেন্সিলে ক্লিক করে তুমি থাম্বনেল সেট করতে পারো। তো আমি এটা একটা ডেমো দেখাচ্ছি তোমাদেরকে, আমি থাম্বনেল তৈরি করিনি। তারপরে এখানে হচ্ছে ক্রিয়েট টাইটেল, এখানে তোমাদেরকে ভিডিও টাইটেলটা দিতে হবে, বুঝতে পেরেছো? ভিডিও টাইটেল যদি তুমি সঠিক দিতে না পারো তাহলে কিন্তু ভিডিওতে Views আসবে না। সঠিক টাইটেলটা দিয়ে নিলে, তারপরে এখানে অ্যাড ডেসক্রিপশন বলছে, ডেসক্রিপশনটাও সঠিকভাবে দিয়ে নেবে, ঠিক আছে? ভিডিওতে কি কি করেছো না করেছো, কি বলেছো না বলেছো সেই অনুযায়ী কিন্তু ডেসক্রিপশন তোমাকে লিখতে হবে, সেটা লিখে নিলে। তারপরে মেন যেটা তোমাদের দরকার সেটা কি, এই যে ভিজিবিলিটি রয়েছে আনলিস্টেড, এইটা কিন্তু আনলিস্টেড করেই তোমরা ভিডিওটাকে আপলোড করবে। দেখো তোমরা কখনোই কিন্তু এই পাবলিক করেও করবে না, তারপরে এখানে প্রাইভেট করেও করবে না, সবসময় আনলিস্টেড করেই কিন্তু ভিডিওটাকে আপলোড করবে। এটা কিন্তু পারফেক্ট আপলোড হবে, কেননা আনলিস্টেডে আপলোড করলে ভিডিওটা তারপরে প্রসেসিং হবে, চেকিং হবে, তারপরে তুমি দেখবে ফ্রেশ হয়ে গেছে, সবকিছু নান হয়ে গেছে, তারপরে তুমি ভিডিওটাকে পাবলিক করতে পারবে, বুঝতে পেরেছো? তো আনলিস্টেড করে রাখবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, অডিয়েন্স। এই অডিয়েন্স তোমাদের অনেকেরই সিলেক্ট থাকে না, ঠিক আছে? তোমাদের কি থাকে, তোমাদের একটা, আমার যেমন এটাতে নো করা আছে, তোমাদের নো করা থাকে না, ইএসও করা থাকে না। তুমি কাদের জন্য ভিডিও করছো তোমরা নিজেরাই কিন্তু জানো না, ঠিক আছে? সেক্ষেত্রে তোমরা এখানে মিস্টেক করে রেখে দাও, এই মিস্টেকটা একদমই কিন্তু করা যাবে না। তোমরা যদি বড়দের জন্য মানে সবার জন্য ভিডিও করো তাহলে নো করতে হবে, আর যদি তুমি বাচ্চাদের জন্য ভিডিও করো তাহলে ইয়েস করতে হবে, ঠিক আছে? তারপরে এজ রেস্ট্রিকশন, তোমরা যদি বাচ্চাদের জন্য করো তাহলে এখানে ইয়েস রাখবে, আর যদি এখানে সবার জন্য করো তাহলে ওভার এইটিন এটা রাখবে, ঠিক আছে?
এটা গেল এই দিকটা। তারপরে তোমরা চাইলে এখান থেকে লোকেশন তোমরা অ্যাড করতে পারো, করলে করবে, না করলে না করবে, কোনো ব্যাপার নেই। তারপরে চাইলে অ্যাড প্লে লিস্ট রয়েছে, প্লে লিস্টও করতে পারো। তারপরে ট্যাগ প্রোডাক্ট, কোনো প্রোডাক্টকে তুমি ট্যাগ করতে পারো। তারপরে দেখো একটা যে allow video and audio remixing, এটা তোমরা কিন্তু সবসময় জন্য ঠিক রাখবে। এখানে ক্লিক করো, ক্লিক করার পরে দেখো যে আমি সবসময় অ্যালাউ করে রেখেছি, যে কেউ আমার এটা নিয়ে অডিও ভিডিও নিয়ে ভিডিও করতে পারে, আমি অ্যালাউ করে দিয়ে রেখেছি, ঠিক আছে। আমার এই ভিডিও থেকে কাট করে নিতে পারে, তো তোমরা এটা করে রাখবে, তাহলে অনেকেই তোমার ভিডিও করবে, সেই অনুযায়ী কিন্তু ভাইরালও হতে পারে। তারপরে দেখো এই যে অ্যাড পেড প্রমোশন লেভেল, এটা কিন্তু অনেকেই ভুল করে, জানে না আসলে এটা কি। তো আমি জাস্ট এর মধ্যে ক্লিক করি, পেড প্রমোশনের মধ্যে ক্লিক করলাম, করার পরে দেখো অনেকেই না জেনে না বুঝে এখানটাতে ইয়েস করে দেয়, আমি দেখেছি। আচ্ছা, ইয়েসটা করবে কারা? যারা প্রমোশন করছো, তোমরা কোনো একটা প্রোডাক্টকে মানে রিভিউ করছো, তুমি কোম্পানি থেকে টাকা নিয়েছো, কোম্পানি তোমাকে দিয়েছে যে এই প্রোডাক্টটাকে তুমি মানে সবাইকে দেখাও, ঠিক আছে, এটার অ্যাডভার্টাইজমেন্ট যাকে বলা হয়, তুমি এটা করে দাও, তোমার অডিয়েন্সরা দেখুক, তারা যদি কেনাকাটা করে তার জন্য তুমি কমিশন পাবে। তো তুমি তার জন্য যদি এরকম ভিডিও করে থাকো তুমি তাহলে ইয়েস করবে। আর যদি তোমার নিজের কন্টেন্ট হয়ে থাকে, তুমি কোনো কিছু প্রমোশন করছো, যেমন আমি কোনো প্রমোশন করি না, ঠিক আছে, আমার এখানে কিচ্ছু করার দরকার নেই, বা নো করলেও কিন্তু হয়ে যায়, বুঝতে পেরেছো? তারপরে এখান থেকে ব্যাক করি। তারপরে দেখো যে অল্টারেট কন্টেন্ট রয়েছে, এই অল্টারেট কন্টেন্টটাও কিন্তু অনেকেই মিস্টেক করে বসে আছে, না জেনে না বুঝে যে কোনো ভিডিও করছে, হ্যাঁ ইয়েস ইয়েস করলেই মনে হয় ভিডিওতে বিশাল Views আসবে, ঠিক আছে, জানে না আসলে কি। আর তোমরা যদি এআই দিয়ে কোনো ভিডিও করেছো, বা তোমরা কোনো ভিডিওর মধ্যে কোনো অডিও চেঞ্জ করেছো, বা তোমরা ভিডিওর মধ্যে একজনের মুখের মধ্যে আরেকজনের মুখ বসিয়ে দিয়েছো, কথা পাল্টে দিয়েছো, সেক্ষেত্রে তুমি কিন্তু ইয়েস করবে, আর অন্যথায় কিন্তু কিচ্ছু করার দরকার নেই। কারণ আমি আমার নিজের ফেস ভয়েসে ভিডিও করছি, আমি কিছু না করলেও চলবে, বা নো করে রাখলেও কিন্তু হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো এটার জন্য তোমরা অনেকেই আমাকে মেসেজ করছো, তাই আমি কথাটা বলতে বাধ্য হলাম যে এটা কি করবো। এখনো আমাকে স্ক্রিনশট করে করে পাঠাচ্ছ, দাদা এটা কি করবো, এটা কিচ্ছু করবে, যদি এআই দিয়ে ভিডিও করো তাহলে ইয়েস করবে, অন্যথায় নো করবে, বা কিছু না করলেও চলবে, বুঝতে পেরেছো? তারপরে কি এই যে কমেন্টসটা রয়েছে, এই কমেন্টসটা সবসময় জন্য অন রাখবে, ঠিক আছে। এই যে অন, এই যে আমার যেমন অন রয়েছে, এটা অন রেখে দেবে, ঠিক আছে, এরকমই রেখে দিয়ে তারপরে ভিডিওটাকে এই আপলোডের মধ্যে ক্লিক করে আপলোড করে দেবে, ঠিক আছে। এখানেই কিন্তু শেষ হলো না তোমার কাজ, ঠিক আছে। এবার কি করতে হবে তোমাদেরকে দেখাচ্ছি। আমি তো একটা ডেমো ভিডিও দেখাচ্ছি তোমাদের, তাই আমি আপলোডে দিলাম না। তো এবার এখান থেকে আমি বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে যাওয়ার পর এখান থেকে সোজাসুজি ক্রমে চলে যাব। ক্রমে চলে গিয়ে এই যে দেখতে পাচ্ছ কি সার্চ বার রয়েছে, এখানে লিখতে হবে studio dot youtube dot com. তো studio dot youtube dot com লিখলাম, লেখার পরে এখান থেকে কি করতে হবে, লগ ইনের মধ্যে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু রিডাইরেক্ট হয়ে যাবে একদম পুরো ডেস্কটপ মোডে, দেখতে পাচ্ছ। এই যে দেখো এই ডেস্কটপ মোডে চলে এলো এখানটাতে। এই যে ভিডিও সেকশন, এখানে জাস্ট ক্লিক করে দাও। আমি ক্লিক করে দিলাম ভিডিও সেকশনের মধ্যে। করে দেওয়ার পরে যে একটা ভিডিও আমি নিয়ে নিচ্ছি, যেমন ধরো এই ভিডিওটা, ঠিক আছে। ধরো এই ভিডিওটা আমার আপলোড হচ্ছে এখন বা মানে চলছে আর কি, আমার তো এখন পাবলিক হয়ে গেছে। তো এই যে শো মোর। তো এই ভিডিওটার মধ্যে আসতে হবে। আসার পরে তোমাকে কিন্তু তোমার ভিডিওর জন্য কিন্তু ট্যাগ দিতে হবে। আমি এই ভিডিওটার মধ্যে কোনো ট্যাগ দিইনি, তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা আপলোড করেছিলাম, আমি ট্যাগ ট্যাগ কিছু দিইনি। তো তোমরা ট্যাগটা দিয়ে নেবে। কিন্তু যেই কাজটা তোমাকে করতে হবে সেটা কি বলতো, সেটা হচ্ছে তোমাকে একটুখানি উপর দিকে তোলো, তোলার পরে দেখো এই যে একটু জুম করি তাহলে ভালো বুঝবে। এইখানটাতে এই যে সেটিংসটা দেখতে পাচ্ছ না, এটা তোমাদের কিন্তু ঠিক করতে হবে যখন ভিডিও আপলোড করছো সেই সময়। দেখো তোমাদের অ্যালাউ এমবেডিং অনেকেরই কিন্তু অফ থাকে, তো অ্যালাউ এমবেডিংটাকে তোমরা কিন্তু অতি অবশ্যই এটাকে অন করে দেবে, মানে রাইট করে দেবে। তার নিচে দেখো কি public to subscription feed and notify subscriber, এটা তোমাদের কিন্তু অনেকেরই রাইট থাকে না, যেহেতু ভিডিওটা আপলোড করে ফেলেছি, পাবলিক হয়ে গেছে, সেজন্য রাইট হয়ে আছে, ঠিক আছে। দেখো একটু ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে আছে, ঘোলা ঘোলা হয়ে আছে, এটা কিন্তু একদম পুরো কালো দেখাবে, রাইট করে দেবে। তোমাদের অনেকেরই কিন্তু অফ রয়েছে গিয়ে দেখো, কেননা তুমি যে ভিডিওটাকে আপলোড করছো সেই ভিডিওটা সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে পারছে না ইউটিউব, সেই জন্য এইটাকে আগে টিকটা মেরে দাও। টিকটা মেরে দিয়ে তারপরে এখান থেকে তোমরা এটাকে সেভ করো, বুঝতে পেরেছো? তারপরে এটাকে এই যে এখানে সেভ অপশন রয়েছে, এই সেভ অপশনের মধ্যে ক্লিক করে সেভটা করে দাও। আর সঙ্গে একটা কাজ করবে, সেটা কি, সেটা হচ্ছে ইন্ড স্ক্রিন এবং I card দুটো কিন্তু সেট করে দেবে, বুঝতে পেরেছো? আমি ইন্ড স্ক্রিনটা সেট করে দিচ্ছি, ইন্ড স্ক্রিনের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই দেখো এই যে ইন্ড স্ক্রিনটা আমি দিয়ে দিচ্ছি, এই যে আমি ইন্ড স্ক্রিন দিয়ে দিলাম, সেভ করে দিলাম, আমার কিন্তু ইন্ড স্ক্রিনটা পড়ে গেল, বুঝতে পেরেছো? তো এইভাবে তোমরা যদি তোমাদের ভিডিওগুলো সঠিক সেটিং করে নিয়ে ভিডিওকে আপলোড করতে পারো, তাহলে তোমরা কিন্তু সেই ভিডিও থেকে প্রচুর প্রচুর Views পাবে, বুঝতে পেরেছো? তো আমি তোমাদেরকে আজকে ভিডিওতে দেখিয়ে দিলাম, সংক্ষেপে দেখালাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।